আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নিউ হল্যান্ড টিটি 55 মডেল একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা রোটার সহকারে বিক্রয় করা হবে, নিউ হল্যান্ড টিটি 55। যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং আজকের ভিডিওটা যারা নতুন অডিয়েন্স আছেন, তারা যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা পুরাতন বিক্রির গাড়ির ভিডিওগুলোর ভিডিও আপলোড করে থাকি, যে গাড়িগুলো বিক্রয় করা হয়। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। যাই হোক, নিউ হল্যান্ড টিটি 55 এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে রোটার সহকারে। গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, চাকার কোয়ালিটি, বিট কোয়ালিটি, এবং আপনাদেরকে রোটারটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, দেখেন। তো 2019 সালের 6 মাসে ডেলিভারি, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং। গাড়ির শক্তি বলেন যেটাই বলেন না কেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। 2019 সালের 6 মাসে ডেলিভারি, গাড়ির মিটারটা নষ্ট, যে কারণে কত ঘন্টা রানিং আছে এটা আসলে বলা যাচ্ছে না। গাড়ির চারটা চাকাই কিন্তু অরিজিনাল আছে। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করার নাম্বারে স্ক্রিনের উপরে দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা গাড়িটি দেখতে আসবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,80,000 টাকা রোটার সহকারে। নিউ হল্যান্ড টিটি 55 রেগুলার মডেল, ইউজিনা রেগুলার মডেল। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সম্পূর্ণ রানিং অবস্থায় আছে গাড়ি, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স যেটাই বলেন না কেন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং স্ক্রিনের উপরে আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কথা বলবেন, ফোন করবেন যদি কারো পছন্দ হয়। গাড়িতে একটা টাকারও কোনো কাজ নাই, শুধুমাত্র নেবেন আর মাঠে নামাবেন। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, ঝকঝকা শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। 5,80,000 টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের লোকেশন আমি আবারও বলছি, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা। একেবারে সম্পূর্ণ ফ্রেশ গাড়ি।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা নিউ হল্যান্ড টিটি 55, যারা 5 লক্ষ 5.5 লক্ষ টাকার আশেপাশে যারা গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু অনায়াসে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। তো যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।